আজকে হাইকোর্টে কি হলো, যা আপনারা কি মোড় ঘুরিয়ে দিতে পারলেন? এই যে সিবিআই এর যে তদন্ত গুলো কাল কার্যত সাড়ে দশটা থেকে শুনানি স্টার্ট হয়েছিল, শেষ হলো দেখতে পেলাম আমরা বারোটা। তো এতক্ষণ কি হলো, মানে হিয়ারিং এ কি উঠে এলো? আদৌ কি সেই যে খেলা আপনারা ঘোরাবেন বলেছিলেন, সিবিআই এর এত তদন্তে গাফিলতি, সেগুলো কি উঠে এলো? আজকে নির্যাতিতার পরিবার পরিষ্কার করে হাইকোর্টে বলেছেন যে রাজ্য সরকারের পুলিশের উপরও আমরা আস্থা রাখতে পারছি না, সিবিআই এর উপরও আস্থা রাখতে পারছি না, কারণ সিবিআইও ডুবিয়েছে, কলকাতা পুলিশও ডুবিয়েছে।
ইনভেস্টিগেশনের যে ল্যাচেস উঠে এসছে সেইটা থেকে যে কোনো কারোর এই মন্তব্য করাটা স্বাভাবিক। নির্যাতিতার পরিবার তাদের মেয়েকে হারিয়েছে, সেই কেসেতে যদি জাজমেন্টে উঠে আসে যে ইনভেস্টিগেশন এজেন্সি ঠিকমতো তদন্ত করেনি, তাহলে তো তার তার তরফ থেকে এই ধরনের রিয়াকশনটা স্বাভাবিক। উনি তো ফাঁসি বললেই ফাঁসি হয় না, তারও একটা প্রক্রিয়া আছে, তার অ্যাপেলেট কোর্টে যাওয়ার স্কোপ রয়েছে, অলরেডি তারা যাচ্ছে সেরকমই আমাদের কাছে খবর আছে। আপাতত স্টেট আর সেন্ট্রাল যেই অ্যাপিলটা ফাইল করেছে সেখানে সঞ্জয়ের হয়ে প্রতিনিধি ওইখানেতে অ্যাপিয়ারও করেছে অনারেবল কোর্টেতে। তো আমরা চাইছি তদন্ত এগোক, বাকি যে জিনিসটা সামনে আসেনি সেই জিনিস আরো সামনে আসুক।
সঞ্জয়কে বাঁচিয়ে রাখার জন্য কি অঙ্ক নির্যাতিতার পরিবারের? এই মুহূর্তে অনেকেই প্রশ্ন করছেন, কেন নির্যাতিতার পরিবার সঞ্জয়ের সর্বোচ্চ ফাঁসি যেটা সাজা সেটা কেন চান না? আমার সঙ্গে রয়েছেন অমর্ত্যদা, কথা বলবেন নির্যাতিতার আইনজীবী। অমর্ত্যদা, একটা জিনিস আমি বলছি, কেন আপনারা ফাঁসি চাইলেন না? কি আপনাদের পেছনের অঙ্ক কি? সঞ্জয় তো সর্বোচ্চ সাজা চাওয়া উচিত ছিল আপনাদের।
আপাতত রেকর্ডেতে সঞ্জয় এসছে, আগেও বলেছি যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা সামনে আসুক এবং তাদের শাস্তি দাবি করছি। এই ঘটনাতে আপাতত যেই জাজমেন্ট আমরা পেয়েছি, আমরা যেটা আর্গুমেন্টে তুলে ধরেছিলাম যে কিছু গাফিলতি রয়েছে ইনভেস্টিগেশনে, জাজমেন্টেও সেটার উল্লেখ রয়েছে। সেই গাফিলতিগুলো আগামী দিনে পরবর্তীকালে যে সাপ্লিমেন্টারি চার্জশিট এসেছে সেখানে যদি সংশোধন হয়ে যায় এবং সঠিকভাবে তদন্ত হয়, আমরা আশা করছি নতুন আরও অনেক কিছু নাম আসবে যারা এই ঘটনার সঙ্গে জড়িত, যেটা আমরা মনে করি। তো এই মুহূর্তে সঞ্জয় ফাঁসি হয়ে গিয়ে সেই জিনিসটা ক্লোজ হয়ে যাওয়ার চিন্তা ভাবনা নেই। আর সর্বোচ্চ বড় কথা, এক্ষুনি তো ফাঁসি বললেই ফাঁসি হয় না, তারও একটা প্রক্রিয়া আছে, তার অ্যাপেলেট কোর্টে যাওয়ার স্কোপ রয়েছে, অলরেডি তারা যাচ্ছে সেরকমই আমাদের কাছে খবর আছে। আপাতত স্টেট আর সেন্ট্রাল যেই অ্যাপিলটা ফাইল করেছে সেখানে সঞ্জয়ের হয়ে প্রতিনিধি ওইখানেতে অ্যাপিয়ারও করেছে অনারেবল কোর্টেতে। তো আমরা চাইছি তদন্ত এগোক, বাকি যে জিনিসটা সামনে আসেনি সেই জিনিস আরো সামনে আসুক।
আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো স্পেসিফিক ভাবে, মানে এই যে তদন্ত যেটা চলছে, এই সিবিআই বলুন কলকাতা পুলিশ বলুন, চাইলেই কি আরো নাম বার করে আনতে পারতো বা আরো কাউকে কাস্টাডিতে আনতে আনা উচিত ছিল যে তাকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা? আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
হ্যাঁ,
মহিলার ডিএনএ পাওয়া গেছে, সেক্ষেত্রে আপনার মানে ক্লায়েন্ট নির্যাতিতার মা বাবা বলছে একটা ভ্যানিলা বলে একটা নাম উঠে আসছে, যে তারও ডিএনএ নিয়ে টেস্ট করা হোক তাহলে পাওয়া যাবে।
আগামী দিনে আজকে পুরো ঘটনা নিয়ে আলোচনার জায়গা আসেনি, আজকে সেইখানেতে প্লিট করার জায়গা আসেনি। আজকে ছিল অ্যাডমিশন অফ অ্যাপিল। এখানে বলে রাখি দুখানা অ্যাপিল হয়েছে, একটা রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে আর একটা সিবিআই মানে কেন্দ্র সরকারের তরফ থেকে অ্যাপিল করেছে। এবার দুটো অ্যাপিল মেনটেনেবল কিনা এবং কোন অ্যাপিলটা মেনটেনেবল সেই নিয়েই আজকে অনারেবল হাইকোর্টেতে মুভ হয়েছে। স্টেটের পক্ষ থেকে আইনজীবীরা অ্যাপিয়ার করেছিলেন এবং সিবিআইয়ের পক্ষ থেকেও আইনজীবীরা অ্যাপিয়ার করেছিলেন। তাদের বক্তব্য অনারেবল কোর্ট শুনেছে, এখন অবধি অর্ডার আসেনি, অর্ডারটা আসুক, দেখা যাক সেখানে তাদের অ্যাপিলটা মেনটেনেবল কিনা, তারপর পরবর্তী প্রক্রিয়া আমরা এগোবো।
হচ্ছে বলছি যারা যারা তদন্তের আওতায় আসা উচিত ছিল, সে রূপালী মুখার্জি থেকে শুরু করে যিনি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আয়ো, যিনি সিবিআই এর আয়ো সীমা পাহুজা, তাদের তরফ থেকে কি কোনো রকম কিছু সাবমিশন রাখা হয়েছে?
এখন অবধি তাদের তো সাবমিশন বলতে তাদের সাক্ষীর জন্য ডেকেছিল লার্নেড কোর্ট মানে লার্নেড রিজওয়ান শিয়ালদা, তাদের সাক্ষ্য গ্রহণ করা হয়, তাদের প্রথমে এক্সামিনেশন ইন চিফ হয়, পরবর্তীকালে ক্রস এক্সামিনেশন হয় এবং তদন্ত যে গাফিলতি রয়েছে সেটা তো জাজমেন্টে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে এবং স্পেসিফিকভাবে বলা রয়েছে যে সিবিআই স্পেসিফিক কিছু ইনভেস্টিগেশন করেনি। পরবর্তীকালে অ্যাপিলে যা বক্তব্য পেশ হবে সেই আগের যে এভিডেন্সগুলো এসেছে সেগুলো খতিয়ে দেখা হবে এবং আমরা যেদিকে আরও জোর দিচ্ছি ফার্দার যে ইনভেস্টিগেশন হবে সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি। এর মতে আরও অনেককেই জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, আরও অনেককেই সাক্ষী হিসেবে আনা উচিত ছিল এবং যাদেরকে সাক্ষী হিসেবে আনা হয়নি এবং যাদের সাক্ষ্য গ্রহণ হয়নি বা তদন্তে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়নি, সেই তদন্তে যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি সেরকম যেমন নার্সেস রয়েছে সেই জায়গাগুলো করা হয়নি আপাতত ইনভেস্টিগেশন, গ্রুপ ডি স্টাফস রয়েছে, সেই পরবর্তী যে সাপ্লিমেন্টারি আসতে চলেছে সেখানে আশা করছি সেই জায়গাগুলো করা হবে, তাহলে আসল যে ঘটনা, পুরো যে ঘটনা ঘটেছে সবকিছু সামনে চলে আসবে।
খাবার খেয়েছিল, তার মধ্যে দুজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে।
বাকি দুজনকে উইটনেস লিস্টে রাখা হয়েছিল কিন্তু কোর্টেতে সাক্ষ্য হিসেবে নিয়ে আসা হয়নি, কেন সিবিআই এর প্রসিকিউটরের বক্তব্য যে বাকিদেরকে নিয়ে আসলে রিপিটেটিভ উইটনেস হয়ে যাবে, একই জিনিস একই ঘটনা একই কথা বারবার অনেকে বলবে, সেই জন্যে যাতে সেইখানে সময় যাতে নষ্ট না হয় সেই জন্যে ওদের যুক্তি অনুযায়ী দুজনকেই এনেছে। কিন্তু আমরা মনে করি যে সবাইকে সবাইকে আনা উচিত। হ্যাঁ, দুজনের কথায় তো অসঙ্গতি তো ছিলই, তাদের যেই বক্তব্যগুলো ছিল যে সেই সময় তারা যেইভাবে ওই ঘটনাস্থলে ছিল, যেইভাবে ওই ফ্লোরেতে ছিল, তাদের কাজের অ্যাক্টিভিটিস যেই পার্টগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছু সন্দেহ রয়েছে এবং সেই জায়গাগুলো তদন্তে ঠিকমতো উঠে এলে হয়তো আগামী দিনে সম্পূর্ণ বিচার পাবো আমরা।
তদন্তে দেখা যাক, আমরা তো চাই পূর্ণ বিচার হোক, আসল সত্য সামনে আসুক। আসল সত্য সামনে আসতে গিয়ে যদি যে বা যারা নাম আসা সে আসবে।
বলতে তো সঞ্জয় এসে গেছে, সঞ্জয় এসে গেছে।
সঞ্জয়কে নিয়েই তো আমরা কেন্দ্রীয় হয়ে থাকছি না, যে সঞ্জয়কে নিয়েই তো আমরা পুরো বক্তব্য নয়, আমাদের যেটা আর্গুমেন্টে ছিল এই ঘটনার সাথে একজন নয় অনেকের ইনভলভেন্সি আছে। তো আমরা চাইছি বাকি সেই নামগুলো উঠে আসুক যেগুলো উঠে আসেনি আপাতত।
দাদা, আপনার ক্লায়েন্ট নির্যাতিতার মা বাবা এখন নাকি রাজনৈতিক মন্তব্য করছে, একটি আর বহির্ভূত মন্তব্য করছে, কারণ তারা স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছেন।
আমাদের কাজ, আমরা অ্যাডভোকেটদের কাজ হচ্ছে আমাদের কোর্টেতে, আমাদের কোর্টের প্রসিডিংস এর ওপরই আমরা সীমিত থাকি এবং সেই নিয়েই আমাদের সবকিছু বক্তব্য থাকে। তার বাইরে কোনো রকম পলিটিক্যাল বা আপনার রাজনৈতিক কোনো রকম আলোচনায় আমরা নেই।
আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো স্পেসিফিক ভাবে, মানে এই যে তদন্ত যেটা চলছে, এই সিবিআই বলুন কলকাতা পুলিশ বলুন, চাইলেই কি আরো নাম বার করে আনতে পারতো বা আরো কাউকে কাস্টাডিতে আনতে আনা উচিত ছিল যে তাকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা? আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
হ্যাঁ, আমি তো আমাদের যেটা বক্তব্য ছিল লাস্ট সিন টুগেদার যে থিওরিটা, সেটা আমরা কোর্টের কাছে তুলে ধরেছিলাম এবং তদন্তে তো গাফিলতি হয়েছে, যেটা বারবার সবকিছুর মধ্যে উঠে আসছে, সেটা ওনার জাজমেন্ট এবং আমাদের বক্তব্যে উঠে আসছে। ইনভেস্টিগেশন ঠিকঠাক প্রপার হওয়া উচিত ছিল, বাকি অনেককেই জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, হয়তো কাউকে কাস্টাডিও নেওয়া উচিত ছিল, কারণ লাস্ট সিন থিওরি যখন এটা একটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কেস, এখানে ডাইরেক্ট কোনো এভিডেন্স নেই যে কেউ দেখেছে ঘটনা ঘটতে, যেহেতু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে প্রুফ করা হচ্ছে, তো আশা করি লাস্ট সিন থিওরি অনুযায়ী অনেককেই কাস্টাডি আনাতে যেত। যে প্রথম দেখেছে তার সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং সেই ঘটনায় বাকি যারা ছিল সবাইকে কোর্টেতে নিয়ে এসে সাক্ষ্য গ্রহণ করা হয়নি। বারবার তুলে ধরেছি, সবাইকে তো ডাকা উচিত, সবার উইটনেসের মাধ্যমেই তো তাদের কোনো করবোরেশন বা কন্ট্রাডিকশন আছে কিনা তবেই তো সেই জায়গাটা সামনে আসবে।
একজন মহিলার ডিএনএ পাওয়া গেছে, সেক্ষেত্রে আপনার মানে ক্লায়েন্ট নির্যাতিতার মা বাবা বলছে একটা ভ্যানিলা বলে একটা নাম উঠে আসছে, যে তারও ডিএনএ নিয়ে টেস্ট করা হোক তাহলে পাওয়া যাবে।
আগামী দিনে তদন্ত তো চলছে, সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো সাবমিট হয়নি, তদন্ত তো শেষ হয়ে যায়নি, তো যাতে সঠিকভাবে হয় সেদিকেই আমরা তাকিয়ে রয়েছি। তার জন্য যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারা নিশ্চয়ই সামনে আসবে, সেটা আমরা আশাবাদী।
এই ডিএনএ টেস্টের ব্যাপারে, এই যে ডিএনএ টেস্ট করতে বলছে সিবিআই তরফ থেকে কি বলা হচ্ছে? মিক্সড ডিএনএ হলো কি করে, তারা কি যুক্তি দিচ্ছে বা কলকাতা পুলিশ কি যুক্তি দিচ্ছে? ময়নাতদন্তের সময় ওরকম একটা ভুল কাজ এত বড় একটা কেসে কি করে হতে পারে?
সেইখানেই তো আমাদের বক্তব্য যে শুধুমাত্র ইনভেস্টিগেশন এজেন্সি নয়, এইখানেতে হাসপাতাল কর্তৃপক্ষের রোল নিয়েও একটা প্রশ্ন উঠেছে। তাদের যে গাফিলতি হয়েছে তাদের পক্ষে যেটা করা উচিত ছিল সেটা করা হয়নি এবং তাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেগুলো নিয়েও প্রশ্ন তুলেছে লার্নেড কোর্ট এবং সেটা স্পেসিফিকভাবে উনি the role of the hospital authority করে মেনশন করেছে। তো যেই ভুলগুলো হয়ে গেছে সেগুলো মাথায় রেখে সেগুলো যাতে ঠিকঠাক পরবর্তীকালে হয়ে আসে এবং সঠিকভাবে হয়ে আসে তদন্ত, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো।
আরেকটা জিনিস, আঙুলের ছাপ গলায়, ওই বিষয়টাকে কি আপনারা তুলে ধরেছেন? নির্যাতিতার গলায় আঙুলের ছাপ,
ফিঙ্গারপ্রিন্টস নিয়ে সেরকম কোনো তথ্য আসেনি। পরবর্তীকালে আপাতত ইনভেস্টিগেশনটা হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ওপর। তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটাকে সাজানোর জন্য যেই চেন অফ ইনভেস্টিগেশনটা দরকার সেটা অনেকটা জায়গায় ল্যাচেস থেকে গেছে, ফাঁক থেকে গেছে। তো এই চেনটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ সঠিকভাবে বলা যাচ্ছে না কি হতে চলেছে। আমরা আশা করছি যে চেনটা যেন কমপ্লিট হবে।
এই যে কলকাতা পুলিশের যিনি রয়েছেন রূপালী মুখার্জি, তিনি ফোনটা নিল সঞ্জয়ের, আবার ফেরত দিয়ে দিল।
হ্যাঁ, সেই জায়গাটা নিয়ে একটা ক্রিটিসিজম লার্নেড কোর্টের কাছে আছে যে যে সিজার প্রক্রিয়া করা হয়েছে ওর ফোনটা নিয়ে, সেটা নিয়ে অনেকটা সন্দেহ প্রকাশ করেছে এবং সেইটা ওনার জাজমেন্টও উল্লেখ রয়েছে এবং ওনার যখন এভিডেন্স দেওয়া হয়েছে তখনই সেই জিনিসটা দেখা গেছে যে সেখানে কিছু অসঙ্গতি হয়ে কাজ হয়ে গেছে। যেমনি ফোনটা ওনার কথা অনুযায়ী উনি প্রথমে নিয়ে টালা থানায় পাঠিয়েছিলেন, তার পরবর্তী পরের দিন আর কি যখন ফোনটা সিজার হচ্ছে লালবাজার থেকে তখন দেখা যাচ্ছে সঞ্জয় তার পকেট থেকে ফোনটা বার করছে। যদিও ওনার জাস্টিফিকেশনে উনি বলে দিয়েছেন যে যেই সময় উনি ফোনটা নিয়েছিলেন সেই সময় সঞ্জয়কে ডিটেন করা হয়েছিল, তাকে অ্যারেস্ট করা হয়নি। তো ডিটেনশনের ফোন পর নাকি ফোনটাকে ফেরত দেওয়া হয়েছে। তো যখন পরবর্তীকালে সিজার প্রক্রিয়া চলছে সেই সময় সঞ্জয় অ্যারেস্ট হয়ে আছে, সেই জন্যই অ্যারেস্টের ভিডিওতে দেখা গেছে, মানে সিজারের ভিডিওতে দেখা গেছে তার পকেট থেকে ফোন বেরিয়ে আসে, এই জাস্টিফিকেশন দিয়েছেন উনি।
আমি বলছি রূপালী মুখার্জি কার্যত যখন কোর্টে প্রশ্ন করা হয় তিনি নাকি কিছু উত্তর সেরকম ভাবে দিতে পারছিলেন না, উনাকে কার্যত বলা হয়েছে যে আপনি কেস ডায়েরি দেখে বলুন।
হ্যাঁ, সেটা তো যা এভিডেন্স আসবে সবকিছু তো ইনভেস্টিগেশন এজেন্সি তার কেস ডায়েরি দেখে বলবে, মন গড়া তো বলতে পারবে না, কেন তাদের বক্তব্যটা তাদের কেস ডায়েরির এন্ট্রির ওপর লিমিটেড এবং তাদের প্রক্রিয়াও তাদের কেস ডায়েরিতে এন্ট্রি থাকতে হবে যে কোনখানে যাচ্ছেন, কোনখানে কি করছেন, কি সিজার করছেন না করছেন, পুরো ওনাদের মুভমেন্ট ওদের কেস ডায়েরিতে লিখে রাখতে হয়। সেই জন্যই ওকে কেস ডায়েরি দেখে বলতে বলা হয়েছিল। হ্যাঁ, একদম স্পেসিফিক্যালি সেটা উল্লেখ করা রয়েছে যে সিবিআই মানে সিবিআই যে ছিলেন আয়ো সীমা পাহুজা, তার বক্তব্য যা এসছে কোর্টেতে সেই দেখে কোর্টের অবজারভেশন যে উনি স্পেসিফিক কোনো কিছুভাবে ইনভেস্টিগেশন করেননি, শুধুমাত্র কলকাতা পুলিশ যে ইনভেস্টিগেশনটা করেছে সেইটারই উপরেই উনি চার্জশিটটা পেশ করেছেন।
একটা জিনিস শুধু জিজ্ঞাসা করবো, এই সীমা পাহুজার সাথে নির্যাতিতার পরিবার কবার দেখা করতে পেরেছে আপনি কি জানেন?
আমি যেটুকু শুনেছি সীমা পাহুজার সঙ্গে যেদিনকে সাক্ষী হবে তার আগেই সীমা পাহুজার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু যেটা আশা করা গেছে যে বারবার ফলো আপ, সেখানে সীমা পাহুজার সঙ্গে আমার কাছে যেটুকু খবর সেরকম ফলো আপ নির্যাতিতার ফ্যামিলি পায়নি।
ওনার মুভমেন্ট কোথায় কি ছিল সেই নিয়ে আমাদের পার্সোনাল নলেজ কিছু নেই, তবে ওনার সঙ্গে যে খুব বেশি নির্যাতিতার পরি- পরিবারের ইন্টারাকশন হয়েছে সেরকম কিছু তথ্য উঠে আসেনি।